সূরা মুযাম্মিল আয়াত এক। ইয়া আইয়ুহাল মুযাম্মিল। অনুবাদ, হে বস্ত্রাবৃত। আয়াত সংখ্যা বিশ। নাজিল হওয়ার স্থান মাক্কি। আয়াত দুই। কুমিল্লাইলা ইল্লা কলিলা। অনুবাদ, রাতে সালাতে দাঁড়ান কিছু অংশ ছাড়া। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এখানে বিশেষ ভঙ্গিতে সম্বোধন করে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদের আদেশ করা হয়েছে। বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায় যে আলোচ্য আয়াতসমূহ ইসলামের শুরুতে এবং কুরআন অবতরণের প্রাথমিক যুগে অবতীর্ণ হয়েছে। তখন পর্যন্ত পাঁচ ওয়াক্ত সালাত ফরজ ছিল না। পাঁচ ওয়াক্ত সালাত মেরাজের রাত্রিতে ফরজ হয়েছিল। এই আয়াতে তাহাজ্জুদের সালাত কেবল ফরজই করা হয়নি, বরং তাতে রাত্রির কমপক্ষে এক চতুর্থাংশ মশগুল থাকাও ফরজ করা হয়েছে। আয়াতের মূল আদেশ হচ্ছে কিছু অংশ বাদে সমস্ত রাত্রি সালাতে মশগুল থাকা। এই আদেশ পালন অর্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম অধিকাংশ রাত্রি তাহাজ্জুদের সালাতে ব্যয় করতেন, ফলে তাদের পদদ্বয় ফুলে যায় এবং আদেশটি বেশ কষ্টসাধ্য প্রতীয়মান হয়। পূর্ণ এক বছর পর এই সূরার শেষাংশ ফকরাউ মা তায়াসসারা মিনহু অবতীর্ণ হলে দীর্ঘক্ষণ সালাতে দণ্ডায়মান থাকার বাধ্যবাধকতা রহিত করে দেয়া হয় এবং বিষয়টি ইচ্ছার উপর ছেড়ে দিয়ে ব্যক্ত করা হয় যে যতক্ষণ সালাত আদায় করা সহজ মনে হয় ততক্ষণ সালাত আদায় করাই তাহাজ্জুদের জন্য যথেষ্ট। ইমাম মুসলিম এই বিষয়বস্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেন, হাদিস নম্বর সাতশো ছেচল্লিশ।